মুয়াবিয়া বাগী জালিম, আহলে বাইতের দুশমন। ঠিক না বেঠিক? আপনারা প্রমাণ করেন মুয়াবিয়া সাহাবী। তাহলে এজিদের বাপ কে? এজিদের বাপ কে? এজিদকে ক্ষমতা দিল কে? এজিদকে গদিতে বসালো কে? এজিদকে সৈন্য দিল কে? আর এই মুয়াবিয়া, এই মুয়াবিয়ার মা হলো হিন্দা। কে? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা ছিঁড়ে চিবিয়ে খেয়েছে উহুদের যুদ্ধে সে হিন্দা। এই ডাইনি হিন্দার পেটে জারজ সন্তান হয়েছে মুয়াবিয়া, ঠিক না বেঠিক? আর এই জারজের ছেলে জারজ হয়েছে কাফের এজিদ, ঠিক না বেঠিক? তাদের পক্ষে আহলে বাইতের দুশমনি করা স্বাভাবিক। আমরা যারা আহলে বাইতের প্রেমিক, আমরা এই দুশমনদেরকে আমাদের হৃদয়ে ঠাঁই দিতে পারি না, ঠিক না বেঠিক? আমি চ্যালেঞ্জ ঘোষণা করেছি, এই গিয়াসউদ্দিন তাহেরি সহ 2 দিন আগে চ্যালেঞ্জ দিয়েছি, এখনো পর্যন্ত কোনো খবর নাই। কিভাবে বলল মাওলা আলীকে মাওলা বলা নাকি শিয়া আলামত? এই হাদিসটা মুতাওয়াতির হাদিস, প্রত্যেকটা তফসিরের কিতাবে হাদিসটা এনেছেন, বড় বড় হাদিসের কিতাবে হাদিসটা এনেছেন। মাওলা শব্দটা কেউ দান করে নাই, মাওলা শব্দটা আমার প্রিয় নবী দান করেছেন। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব যারা মাওলা আলীকে মাওলা বলে না, মাওলা মানে না, তারাই মুয়াবিয়া এজিদের দালাল। তাদের কেবলা, মনের কেবলা তো মুয়াবিয়া এজিদ, ঠিক না বেঠিক? যদি আপনার মনের কেবলা মুয়াবিয়া এজিদের দিকে হয়, তাহলে আপনি মাওলা আলীর জিকির করলেও লাভ নাই, আহলে বাইতের স্মরণ করলেও লাভ নাই, আহলে বাইতের মাহফিল করলেও লাভ নাই। যে হৃদয়ে প্রিয় নবীর ভালোবাসা, সেই হৃদয়ে আবু জাহেলের ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? যে হৃদয়ে মুসা আলাইহিস সালামের ভালোবাসা, সেই হৃদয়ে ফেরাউনের ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? অতএব যে হৃদয়ে মাওলা আলীর ভালোবাসা, সেই হৃদয়ে মুয়াবিয়ার ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক?